দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বিয়ে শাদী হয়নি। খাদিজা ইউটিউবে প্রথম এসেছে। খাদিজা চাচ্ছে ভালো একটা মনের মানুষ, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে খাদিজা বিয়ে করবে। তো খাদিজা বর্তমানে একটি গার্মেন্টসে চাকরি করে। তো গার্মেন্টসে চাকরি করে যা ইনকাম হয় তা দিয়ে চলে। তো খাদিজা চাচ্ছে না আর গার্মেন্টসে চাকরি করতে, কারণ গার্মেন্টসে চাকরি অনেক কষ্ট। সেই সকালে যেতে হয়, আসতে হয় রাত্রে, তার মধ্যে বিয়েরও বয়স হয়ে গেছে। তো খাদিজা চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায়, সে যদি বিবাহিত হয় তারপরও রাজি আছে, কারণ যেহেতু খাদিজার বয়স একটু বেড়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না যৌতুকের কারণে। তো খাদিজা চাচ্ছে আমার কোনো কিছুতেই কমতি নেই, যদি ভালো একটা বিবাহিত পুরুষও পায় তাহলেও বিয়ে করতে রাজি আছে, যদি সে দায়িত্বশীল হয় এবং খাদিজার ভরণ পোষণ দিতে পারে। তো খাদিজা চাচ্ছে যদি স্বামী চায় যে বিয়ের পরও কাজ করতে, তাহলে কাজ করবে, আর যদি না চায় তাহলে করবে না। তো বর্তমানে খাদিজা চাচ্ছে একটা জীবনসঙ্গী, জীবনসঙ্গী হিসেবে ভালো একটা মানুষ পেলে খাদিজা তাতেই খুশি। তো দর্শক, এ ছিল খাদিজা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।